করছি, আজকের পর আমরা কোনোদিন দেশের গান ছাড়া অন্য কোনো দেশের গান গাইব না।
আরে বাহ, এই তো বাঙালির কথা। কি ভাই, আমার গান কেমন লাগছে? কি, আমার গান কেমন লাগছে?
সত্যি তোমার মতো মানুষ।
হ হ, কোন আমার মতো মানুষ রে? কি, আমার গান কেমন লাগছে?
পরে বলবো।
একটু লাগছে, পরে কিন্তু বইলেন। সত্যি তুমি আসলেই সত্যিকারের বাঙালি, আর একজন বাঙালির হৃদয়ে স্থান পেলে আমি ধন্য হব।
তোমার ফুলের বদলে এই ফুল দিয়ে আমি তোমাকে বরণ করে নিলাম।
আপা, তোমার দুটো ছেলে মেয়ে খুব লেজি, কেউ তোমার মতো স্মার্ট হতে পারে।
ঠিক বলেছিস মালে।
মা, I am ready.
মা চলে, দোয়া করো। বাই।
আরে আছেন ভান্ডুলকার, দাঁড়া।
নে ধর ধর।
কিরে, তোর এই ড্রেস কেন? তোকে না বলেছি আজকে আমাদের সোনারগাঁয়ে পার্টি আছে?
না মামা, আজ আমার ক্রিকেট ম্যাচ আছে, আমি যেতে পারবো না।
আহা, এসব কি বলছিস? আজ সকাল থেকে রাত পর্যন্ত আমাদের সোনারগাঁয়ে পার্টি, আর তুই বলছিস যাবি না? হ্যাঁ যা, ড্রেস চেঞ্জ করে আয়।
বললাম তো, যেতে হয় তোমরা যাও, আমি যেতে পারবো না। চলে মামা।
এই বিজু, বিজু, জাফর ওকে থামা।
আরে যা গাধাটা যা,
হ্যাঁ সাগর, এই সাগর,
জি আম্মা,
সাগর, আমাদের ফিরতে অনেক রাত হবে, বুয়াটা ছুটিতে আছে, ঘরের দিকে লক্ষ্য রাখিস। হ্যাঁ
জি আম্মা, আপনি কোনো চিন্তা করেন না।
চলো চলো আপা, তাড়াতাড়ি চলো।
আয় মলি।
আমার দেয়া ফুলটা আপনি তাহলে গ্রহণ করছেন?
তোমার মতো মানুষের দেয়া জিনিস কি ফিরিয়ে দেয়া যায়?
কিন্তু আমি খুব ভয় পাইছিলাম, সারা রাত একটু ঘুমাইতে পারিনি।
কেন?
আপনি যদি মাইন্ড করেন, আমি হইলাম অশিক্ষিত মূর্খ সূর্খ মানুষ, আর আপনি আপনি হইলেন এই বাড়ির বড় মাইয়া।
সাগর, তুমি কি কাজী নজরুলের সেই মহান বাণীটি শোনোনি? গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহিয়ান। মানুষের চেয়ে বড় জগতে আর কি আছে সাগর? তুমিও মানুষ, আমিও মানুষ, এটাই তো আমাদের আসল পরিচয়।
সত্যি আপনি অনেক ভালো মানুষ, অনেক বড় মনের মানুষ আপনি।
ওহ, আপনি নয়, বলো তুমি।
জি
বলো তুমি,
তুমি
আবার বলো।
তুমি নীলা, সত্যি তুমি অপূর্ব। তোমারে পাইলে এই পৃথিবীর আর কিছুই আমি চাই না। বিধাতার কাছে আমি শুধু বলবো, যে কোনো কিছুর বিনিময়ে উনি যেন তোমারে আমার এই বুকের মধ্যে রাখে।
সারা জীবন তোমরা আমার উপর অমানসিক অত্যাচার করেছো, আমি নীরবে সহ্য করেছি, শুধু এই জন্য যে বাবা মারা যাবার সময় আমার মাথায় হাত রেখে বলেছিল, সৎ মা বলে তোর মায়ের সাথে কোনোদিন বেয়াদবি করিস না। শুধু এই একটি কারণে আমি তোমাদের সমস্ত অত্যাচার নীরবে হজম করেছি আর শুধু চোখের জল ফেলেছি।
আমি ওকে ভালোবাসি। ওর গায়ে আরেকটা ফুলের টোকা পড়লে আমি মা ভাই বোনকে মানব না। প্রয়োজন হলে সবগুলোকে খুন করে ফাঁসির দড়িতে ঝুলবো, তবু আমি কাউকে ক্ষমা করব না।
আপা, আপা প্লিজ মাথা ঠান্ডা করো, আমার কথা শোনো, ওদের দুজনকে তুমি মেনে নাও।
মেনে নেব মানে কি বলতে চাস তুই?
আরে তুমি কি ভুলে গেছো এই বাড়িখানা তোমার স্বামী নীলা নামে উইল করে গেছেন? তাছাড়া অন্য বিষয় সম্পত্তির অংশ তো আছেই। যদি কোনো শিক্ষিত ছেলের সাথে এই মেয়েকে তুমি বিয়ে দাও, তাহলে বিষয় সম্পত্তি, বাড়ি ঘর সবকিছু নিয়ে টান মারে, তোমাকে ছেলে মেয়ে সহ তালা নিয়ে একেবারে রাস্তায় নামতে হবে। না গো দুইটা ভিক্ষা দাও, যে যা পারো ভিক্ষা দাও।
তাহলে কি করব?
আরে বুদ্ধি করে গ্রহণ করে নাও। অশিক্ষিত চাকরের হাত ধরে নীলা যদি বেরিয়ে যায় তাহলে ভালোই ভালোই আপদ দূর হয়ে যায়। অশিক্ষিত ছেলে কোনোদিন তোমার সম্পত্তির দিকে হাত বাড়াবে না।
জাফর তো ঠিক কথাই বলেছে, এই বুদ্ধিটা আমার মাথায় আগে এলো না কেন?
আরে কি ভাবছো?
হ্যাঁ,
চিন্তা না করে তাড়াতাড়ি চলো, কৌশলে আপদ বিদেয় করি। চলো চলো।
আজ আমি তোমাদের দুজনকে দুটো প্রশ্ন করব। সাগর, তুই নীলাকে ভালোবাসিস? বল, আসলে তুই ওকে ভালোবাসিস?
বলো, তোমরা দুজন দুজনকে ভালোবাসো? জি।
নীলা, তুই ওকে বিয়ে করবি?
বল নীলা, তুই ওকে ভালোবাসিস?
বল, তুই ওকে বিয়ে করতে চাস?
মা, এ তুমি কি বলছো? বাড়ির চাকরের সঙ্গে তুমি এবাড়ির মেয়েকে বিয়ে দেবে?
আরে দেখো দেখো শালি কয় কি।
কি তুমি আমাকে গালি দিচ্ছ?
আরে না না, আমি যদি এই বাড়ির বড় মাইয়ারে বিয়া করি তাহলে তো সম্পর্কে তুমি আমার শালি। আচ্ছা যাজ্ঞা, তুমি যদি এই সম্পর্ক পছন্দ না করো তাহলে থাক। আচ্ছা আম্মা, আমাকে বিয়াটা কবে হইব?
কালই কাজী ডেকে তোদের বিয়ে পড়িয়ে দেব।
কাল?
হ্যাঁ।
তা আম্মা জান, বিয়াতে খাওয়ান দাওয়ানোর ব্যবস্থা হইব না?
ওসব করে কি লাভ?
কি যে কোন আম্মা জান। আচ্ছা শোনেন, আপনার খরচ করতে হইব না, আমার বিয়ার খরচ আমি নিজেই করব।
তুই কি করে খরচ করবি? তুই তো এখন এ মাসের বেতনই পাসনি।
তাই তো কথা, মাস চাইতে তো এখন আরো 10 দিন বাকি। ইয়ে আম্মা, আমার বেতনের টাকাটা আমারে অগ্রিম দিয়ে দেন।
ওই সামান্য টাকা দিয়ে বিয়ের কি কিনবি?
কেন?
আমার বউর লেগা ইমিটেশনের গয়না কিনো।
কাল সকালে টাকা নিয়ে যাস।
আম্মা, বিয়া শাদির রেওয়াই আমার মেহমানকে খাওয়ানোর ব্যবস্থা আপনার করতে হইব।
তোর আবার মেহমান কোত্থেকে আসবে?
আরে আইবো আইবো, কম করে হইলেও তো 30-40 জন মেহমান আইব।
30 জন?
জি জি,
তুমি না বললে তোমার কেউ নেই, তাহলে ওরা কারা?
এইবারের রাস্তা পার হইয়া ওই যে লেকটা আছে না, ওই লেকের হেই পারে একটা ছোট্ট এতিমখানা আছে।
হ্যাঁ
ওই এতিমখানায় 30-40 জন এতিম পোলাপান আছে। ওরাই আমার মেহমান, ওরাই আইবো। ওরা খাইয়া আমাকে লইগা আল্লাহর কাছে দোয়া করলে আমাকে সংসারে সুখ শান্তি হইব।
ঠিক আছে ঠিক আছে। জাফর, তুই ওর এতিমদের খাবার দাবারের ব্যবস্থা করে দিস। চল মালি।